সিটি কর্পোরেশনের ডাস্টবিনের এলাকাটা যেরকম ঠিক সেরকম একটা জায়গায়।
ওয়াসা মোড় কুটুমবাড়ি রেস্তোরাঁর অবস্থা সিটি কর্পোরেশনের ডাস্টবিনের মতো, এমন মন্তব্য করেছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ। রান্নাঘর থেকে শুরু করে খাবার প্রস্তুত ও সংরক্ষণ সব জায়গাতেই ছিল অনিয়মের দৃশ্য। এগারো ডিসেম্বর পরিচালিত এই অভিযানে নোংরা পরিবেশ, মানহীন খাবার প্রস্তুত সহ বিভিন্ন অভিযোগের সত্যতা পাওয়ায় কুটুমবাড়িকে এক লাখ টাকা জরিমানা করা হয়।
প্রথমে এসেই দেখলাম যে একটা নোংরা বেসিন, যেই বেসিনটাতে প্রচুর পরিমাণ ময়লার আবর্জনার স্তর জমে আছে, সেই ময়লার উপরেই আসলে এই মুরগিটা সরাসরি রেখে ওয়াশ করতেছে। তো আমি তাদেরকে মুরগিটা প্রথমে সরালাম, ওনারা প্রথমে বলে যে না এটা দাগ। এরপরে আমি যখন এটা পরিচ্ছন্নতা করার শুরু করলাম তাদেরকে দিয়ে, তখন দেখা যাচ্ছে যে এখান থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বেরোচ্ছে। এমন দুর্গন্ধ, আমি তাদেরকে জিজ্ঞেস করেছি দুর্গন্ধ পাচ্ছেন কিনা, তারা স্বীকার করেছে দুর্গন্ধ পাচ্ছে। অর্থাৎ এটা সিটি কর্পোরেশনের ডাস্টবিনের এলাকাটা যেরকম ঠিক সেরকম একটা জায়গায়।
অভিযানের সময় উপস্থিত ক্রেতারা অভিযোগ করেন খাবারের অতিরিক্ত দাম, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং খাবারের মান নিয়ে।
আমি এখানে আসতাম, আগে খেতাম, কিন্তু আমি জানতাম ওদের মোটামুটি ভালো, কিন্তু আমরা যে ভোক্তারা মনে করেন এখানে খাই, আমরা যে একটা বিশ্বাস তো নিয়ে খাই, এটা কিন্তু আমরা অনেক সময় দেখি যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট এটা নিয়ে অনেক অভিযান হয়। তো আজকে তো সরজমিনে দেখলাম যে এই অবস্থা, আসলে আমরা এটা আশা করি নাই। দামেরও একটা ফ্যাক্টর আছে। আবার আজকে তো দেখলাম ভোক্তা অধিদপ্তর আসছে, অভিযান করছে, অবশ্য খারাপ বিদায় তো অভিযান করছে, নাহলে তো করতো না।
এই রেস্তোরাঁটি চব্বিশ ঘন্টা খোলা থাকে আর শহরের বিভিন্ন জায়গা থেকে খাবার প্রেমীরা ছুটে আসেন এখানে খাবার উপভোগ করতে। তুমুল জনপ্রিয় এই রেস্টুরেন্টে জনপ্রিয়তার আড়ালে যে মালিক পক্ষের প্রতারণা ও অনিয়ম চলে আসছিল, এই অভিযানে তা স্পষ্ট হয়ে ওঠে।
বা তাদের নেহায়ত অন্যায় এবং অবহেলার ছাড়া আর কিছুই না। তারা একটা পাত্রপাত্রী রেখে পরিষ্কার তো রাখবে, তারপরেও ফ্লোরে সরাসরি রাখতে পারবে না। তারা একটা পাত্র পাতিলে রেখে তারপরে ওয়াশ করবে। এরপরে তাদের অন্যান্য বেসিন বলভাব, আর এরপরে তাদের জন্য পচা বাসি খাবার না রাখে এই বিষয়ে তাদেরকে সতর্ক করেছি, আর তাদেরকে এক লক্ষ টাকা সতর্কতামূলক জরিমানা করেছি।
তবে অনিয়মগুলো দ্রুত সংশোধনের প্রতিশ্রুতি দিয়েছে রেস্তোরাঁ কর্তৃপক্ষ।
কাজ করতেছিল, কাজ করার পরে আবার পরিষ্কার করা হবে। তো কাজ করা অবস্থায় স্যার আসছে, যেটা দেখছে স্যার আমাদেরকে সচেতন করছে, উনি যেভাবে নির্দেশনা দিছে আমরা ওইভাবেই। কত টাকা? এক লক্ষ টাকা। এক লক্ষ। বর্তমান বাজার কীরকম এটা তো আপনারাও জানেন, সব কিছুর যে দাম বা ঊর্ধ্বগতি প্রত্যেকটা জিনিসের, তাতে আমরা তো এর থেকে নিচে পারি না।
ভবিষ্যতে এমন জনস্বাস্থ্য ঝুঁকি রোধে নিয়মিত অভিযান চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। Tafhim Alamgir, C T G Post, Chattogram.